আমরা সবাই জানি পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, আর সূর্যের চারিদিকে ঘোরার সাথে সাথে পৃথিবী তার নিজের অক্ষের চারপাশে লাট্টুর মতো পাক খাচ্ছে। আর এই আবর্তন গতিবেগকেই আমরা আহ্নিক গতি হিসেবে জানি। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার বেগে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আর এই পৃথিবী ঘোরার সাথে সাথে পৃথিবী পৃষ্ঠের সমস্ত জিনিস সহ আমরা প্রত্যেকে সমান গতিবেগ নিয়ে ঘুরছি, অর্থাৎ আমরাও প্রায় 1600 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পৃথিবীর সাথে ঘুরে চলেছি। এবার ধরুন এমন কোনো একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে পৃথিবী হঠাৎ করে ঘোরা বন্ধ করে দিয়েছে, তখন কি হবে? চলুন বিষয়টাকে আরেকটু সিরিয়াসলি বুঝিয়ে দিই একটি সহজ উদাহরণের সাথে। বিজ্ঞানের পরিভাষায় একটি টার্ম রয়েছে, সেটা হচ্ছে জাড্য ধর্ম। অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জানতে পারি কোনো স্থিতিশীল বস্তু সর্বদা স্থিতিশীল থাকতে চায় এবং বাইরে থেকে বল প্রয়োগ না করলে কোনো গতিশীল বস্তু কিন্তু সর্বদা সমান গতিবেগ নিয়ে চলতে থাকে। যেমনটা আমরা দেখতে পাই কোনো বাসের মধ্যে থেকে, কোনো বাস হঠাৎ যখন ব্রেক করে তখন আমরা হঠাৎই সামনের দিকে ঝুঁকে পড়ি। এক্ষেত্রে কি হয়, আমরা যখন বাসে বসে থাকি তখন কিন্তু বাসের সমান স্পিড নিয়ে আমরা প্রত্যেকেই সামনের দিকে এগিয়ে যেতে থাকি। বাসটি যখন হঠাৎ করে ব্রেক করে তখন বাসটি তো থেমে যায়, কিন্তু বাসের মধ্যে থাকা যাত্রীরা তাদের গতিবেগটিকে বজায় রাখতে চায় এবং সামনের দিকে ঝুঁকে পড়ে। তো পৃথিবীতেও আমরা কিন্তু 1600 কিলোমিটার গতিবেগ নিয়ে পৃথিবীর সাথে ঘুরে চলেছি। তো সাডেনলি যদি পৃথিবী হঠাৎ করে থেমে যায় তবে কি হবে? তো এই সিচুয়েশনটিকেই আমরা একটু গভীরভাবে দেখে নিই কি হবে পৃথিবী যখন তার গতিবেগ হারিয়ে ফেলবে, অর্থাৎ পৃথিবী যখন ঘোরা বন্ধ করে দেবে। তো চলুন বন্ধুরা, স্টাডিটিউড পরিবারের আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিই মহাকাশ সম্পর্কে একটা নতুন টপিক, পৃথিবী যদি হঠাৎ তার গতিবেগ হারিয়ে ফেলে তবে কি হবে। তো পৃথিবী যদি থেমে যায়, সবার প্রথমে যেই ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে সমস্ত কিছু পূর্ব দিকে উঠতে শুরু করবে। অর্থাৎ পৃথিবী যদি আবর্তন গতি বন্ধ হয়ে যায় তবে প্রথম মুহূর্তের মধ্যেই পৃথিবী পৃষ্ঠে থাকা সমস্ত কিছু ছিটকে গিয়ে ঘন্টায় কমপক্ষে প্রায় 1670 কিলোমিটার বেগ নিয়ে পূর্ব দিকে উঠতে শুরু করবে। মানুষ থেকে শুরু করে পশু পাখি, মস্ত বড় হাতি, রাস্তাঘাট, বিল্ডিং, পাহাড় পর্বত, এমনকি মাউন্ট এভারেস্টও এই প্রচণ্ড ধাক্কায় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না। সব কিছুই ভেঙে গুঁড়ো হয়ে যাবে এবং উঠতে শুরু করবে। এর সাথে সাথেই পৃথিবী পৃষ্ঠে তৈরি হবে প্রচণ্ড শক্তিশালী একটি বায়ুপ্রবাহ, যার গতিবেগ হতে পারে ঘন্টায় প্রায় 1500 কিলোমিটারের উপরে। অর্থাৎ আপনি একটু কল্পনা করে দেখুন, বৃহস্পতি গ্রহের অভ্যন্তরে যে জায়ান্ট রেড স্পট রয়েছে সেখানে কিন্তু যেই ঝড় রয়েছে তার গতিবেগ ঘন্টায় প্রায় 350 কিলোমিটার থেকে 650 কিলোমিটার, আর তাতেই কিন্তু বৃহস্পতির অবস্থা নাজেহাল। তো মনে করুন পৃথিবীতে যদি 1600 কিলোমিটার গতিবেগে একটা ঝড় বইতে শুরু করে তাহলে কি কি বিপর্যয় নেমে আসতে পারে।
এই শক্তিশালী বায়ুপ্রবাহ শুরু হওয়ার প্রথম কয়েক সেকেন্ডের মধ্যে দুটি স্থানে থাকা মানুষ বেঁচে যাবে। সেগুলি হলো যারা ওই সময় আকাশে ছিল, অর্থাৎ প্লেনে করে উঠছিল, এবং উত্তর ও দক্ষিণ মেরুতে থাকা মানুষগুলি। আর এই হঠাৎ করে পৃথিবী থেমে যাওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে শুরু হবে ভয়ানক ধুলোর মেঘ জমা, যা শুরু করবে প্রচণ্ড ঝড় এবং ভয়ানক বজ্রপাত। সেই বজ্রপাতের ফলে এতটা পরিমাণ বিদ্যুৎ সৃষ্টি হবে যার শক্তি এতটাই হবে যে কয়েক সেকেন্ডের মধ্যে বিমানগুলোও ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ বিমানে বসে থাকা লোকগুলো এর মধ্যে থেকে কিন্তু রেহাই পাবে না। এরপরেই আসরে নামবে পৃথিবীর সেন্ট্রিফিউগাল ফোর্স। একটা সহজ উদাহরণ বলি, আপনি যদি একটি সুতোতে একটি ঢিল বেঁধে ঘোরাতে থাকেন তবে কিন্তু সেটি আপনার চারপাশে ঘুরতে থাকবে। এবার হঠাৎ করে যদি সুতোটি মাঝখান থেকে কেটে দেওয়া হয় তবে কিন্তু ঢিলটি একটি স্পর্শক বরাবর বাইরের দিকে ছিটকে যায় এবং এক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটবে। পৃথিবী যখন হঠাৎ করে তার গতিবেগ হারিয়ে ফেলবে তখন কিন্তু আমরা যেমন চারিদিকে বাইরের দিকে ছিটকে যাব, তার সাথে পৃথিবী পৃষ্ঠে থাকা সমুদ্রের সমস্ত জলপ্রবাহ কিন্তু মেরু প্রদেশের দিকে ছুটে যাবে, যার দরুন একটি তীব্র জলোচ্ছ্বাসের সৃষ্টি হবে এবং পৃথিবীর সমস্ত জলরাশি উঠে এসে পৃথিবীর পুরো স্থলভাগ ভাসিয়ে নিয়ে যাবে এবং সব জল সোজা মেরুতে চলে যাবে। কারণ পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয় এবং পৃথিবীর এই কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল বলের ফলে নিরক্ষীয় অঞ্চলের সমস্ত জল দুই মেরুতে গিয়ে সঞ্চিত হবে। তার ফলে দুই মেরুতে দুটি সাগরের সৃষ্টি হবে এবং নিরক্ষীয় অঞ্চলের সমস্ত জল শুকিয়ে একটি বৃহৎ মহাদেশের সৃষ্টি হবে। আর মজার বিষয় হলো পৃথিবী তখন থেকে আর কমলা লেবুর মতো চ্যাপ্টা হবে না, অনেকটাই গোলাকৃতি পেতে শুরু করবে। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে দিন রাত্রির ওপরও এর চরম প্রভাব পড়বে। অর্থাৎ যেই আবর্তন গতির ফলে দিন ও রাত্রি হয় সেটি যদি না থাকে তবে পৃথিবীর সাপেক্ষে সূর্যও কিন্তু স্থির হয়ে যাবে। অর্থাৎ যেই স্থানটিতে দিন ছিল সেখানে সর্বদাই দিন থাকবে এবং যেই স্থানটিতে রাত ছিল অর্থাৎ বিপরীত পাশে সর্বদাই কিন্তু রাতই থেকে যাবে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে যে অংশটিতে রাত সেখানে তাপের অভাবে পৃথিবী জমে ঠান্ডা বরফ হয়ে যাবে এবং যেই অংশটিতে দিন ছিল সেখানে পৃথিবী উত্তাপের দখলে চলে যাবে। অর্থাৎ আপনি ভাবতেই পারছেন পৃথিবীতে কোনোভাবেই কিন্তু প্রাণের অস্তিত্ব থাকবে না। এরপরে কি হবে? এরপরে আপনার ওজনও কিছুটা বৃদ্ধি পেয়ে যাবে। এইটা কেন হবে? কারণ আমরা জানি পৃথিবীর ঘূর্ণনের ফলে আমাদের ওজন একটি ভারসাম্য অবস্থায় রয়েছে এবং গতি বেড়ে গেলে আমাদের ওজন খানিকটা কমে যাবে এবং গতি যদি কমে যায় অর্থাৎ থেমে যায় হঠাৎ করে আমাদের ওজন কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এর সাথে সাথে পৃথিবীর আবর্তন গতি যদি শূন্য হয়ে যায় তবে ভয়ানক অগ্ন্যুৎপাত ও ভূমিকম্পেরও সৃষ্টি হবে। পৃথিবীর প্রচণ্ড গতিশক্তি এবং ভরবেগ পৃথিবীকে প্রবলভাবে নাড়িয়ে দেবে, যার ফলাফল অনুমান করা প্রায় অসম্ভব হয়ে যাবে। পৃথিবীর সর্বত্রই এর ফলে ভূমিকম্পের কবলে আসবে এবং সাথেই চলতে থাকবে ভয়ঙ্কর বিধ্বংসী অগ্ন্যুৎপাত।
তো বন্ধুরা, এর থেকে কি মনে হয়, পৃথিবীর ঘূর্ণন যদি থেমে যায় তবে কি হতে পারে? সহজ কথায় বলতে গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এখানে কোনো প্রাণের অস্তিত্বই হয়তো তখনও থাকবে না। আর সবচেয়ে বড় প্রশ্নটা এই মুহূর্তে মাথায় আসে, এটা কি কখনো সম্ভব? অর্থাৎ পৃথিবীর ঘূর্ণন কি সত্যি কখনো থেমে যেতে পারে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য নাসা একটি টপ লেভেলের গবেষণা করেছিল এবং গবেষণার ফলাফলে যদি আমরা নজর দিই তবে নাসার গবেষণা অনুযায়ী দিনের দৈর্ঘ্য প্রতি 100 বছরে 2.3 মিলিসেকেন্ড করে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ ধরে নিতে পারেন, অর্থাৎ কয়েকশো কোটি বছর পর দিনের দৈর্ঘ্য রাতের চেয়ে অনেকটা বেশি হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে এই আবর্তন গতিবেগ হয়তো শূন্য হয়ে যেতে পারে। তবে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, এটি হতে পারে কয়েকশো কোটি বছর পরে, অর্থাৎ এখনও পর্যন্ত এটি শুধু একটি অনুমান। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানান এবং এই বিষয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদের জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Take care.